বিষণ্ণতা বা ডিপ্রেশন একটা মানুষকে কিন্তু তিলে তিলে শেষ করে দিতে পারে এবং দেখা যাচ্ছে একটা মানুষের মধ্যে অনেক গুণ থাকে এবং সে মানুষটার মধ্যে অসীম সম্ভাবনা থাকে, কিন্তু কারো যদি ডিপ্রেশন হয় তিনি কোনো কাজে আর আনন্দ খুঁজে পান না। একজন মানুষ দেখা যাচ্ছে তিনি গান শুনতে পছন্দ করতেন, খেলাধুলা করতে পছন্দ করতেন, হঠাৎ করে সব কিছু থেকে গুটিয়ে নিলেন, কোনো কাজে আগ্রহ পান না, কোনো কাজে আনন্দ পান না, সবসময় মরে যেতে ইচ্ছা করে এবং নিজেকে অপরাধী মনে হয়, খাবার খেতে ইচ্ছা করে না, কখনো অতিরিক্ত খাবার খায়, ঘুমাতে ইচ্ছা করে না, আবার কখনো সারাদিন ঘুমায়, যৌন আগ্রহ কমে যায়, এরকম বিভিন্ন রকম সমস্যা ডিপ্রেশনে আক্রান্তদের মধ্যে দেখা যায়। ডিপ্রেশনের একটা কারণ কিন্তু ভিটামিন ডি এর অভাবে ডিপ্রেশন হতে পারে। তাই আপনার যদি ডিপ্রেশন হয় আপনি ভিটামিন ডি লেভেল করবেন। আমাদের দেশে যেটুকু গবেষণা হয়েছে তাতে দেখা গেছে অনেক মানুষের মধ্যে কিন্তু ভিটামিন ডি কম, এদের মধ্যে কিন্তু ডিপ্রেশন হওয়ার চান্স অনেক বেশি এবং ডিপ্রেশন হলে কিন্তু আমি আগেই বললাম যে আপনার কর্মদক্ষতা অনেক কমে যায়। সুতরাং এরকম হলে ভিটামিন ডি লেভেল করবেন এবং অভাব পাওয়া গেলে অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।